সরকারি বাসে পকেটমার করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই মহিলা পকেটমার। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর পৌর বাস টার্মিনাসে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অভিযোগ, শিলিগুড়িগামী একটি সরকারি বাসে উঠে এক মহিলার ব্যাগ থেকে টাকা বের করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে দুই মহিলা। এরপর খবর দেওয়া হয় ইসলামপুর থানার পুলিশকে। পুলিশ এসে অভিযুক্ত দুই মহিলাকে আটক করে নিয়ে যায়। তবে অভিযুক্ত দুই মহিলা কিষানগঞ্জের বাসিন্দা বলে জানা যায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ব্যাগ ছিল, আমি ওখানে এমন করে হাত দিয়ে আছি, হ্যাঁ। আর ও মহিলাটা আপনার ব্যাগের মধ্যে মোবাইল নিকালেছিল, ফোন করে কথা বলে ও মোবাইলটা ধুয়ে দিল, ও চেন লাগাইলো না। তো আমি এরকমই হাত ধুয়ে পকড়েছি ওখানে বাসকে, তো বলতেছে আমার ব্যাগে হাত দিয়েছে, ওর কিছু নিকাললাম না।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কিশোরগঞ্জ।
কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ?
যাচ্ছিলেন কোথায়?
এই রামগঞ্জ যাচ্ছিলাম।
উনি যে বললো ওনার ব্যাগে হাত দিয়েছেন আপনি?
আমি ওর ব্যাগে হাত দিয়েছিলাম না, সত্যি বলতেছি, আমি ওর ব্যাগে হাত দিয়েছিলাম।
আপনার রামগঞ্জে কোথায় যাচ্ছিলেন?
ওই ওঝবার থেকে যাচ্ছিলাম।
হ্যাঁ?
ভগতের কাছে।
কোন ভগত?
হেমাপতি ভগত।
কি করে, কি কাজে যাচ্ছিলেন?
এই যে মুখে আছে না, এগুলা করতে।
উনি আপনার সাথে আছে?
হ্যাঁ।
কে হয় আপনার?
আমার বোন হয়।
এই ঘটনার এক
সে এক লেডিস ছিল, সে আমার হ্যান্ড পার্স পুরো আমার সাইড ব্যাগের থেকে পুরো হাত ঢুকিয়ে হাফ বের করে নিয়েছে, তখন আমি হাত ধরেছি।
আপনার পাশে বসেছিল?
হ্যাঁ, আমার পাশে বসেছিল।
তো কোথায় যাচ্ছিলেন?
আমি শিলিগুড়ি যাচ্ছিলাম।
উনি কোথায় যাচ্ছিলেন?
আমি সেটা বলতে পারবো না, আননোন পার্সন।
না, কোথা থেকে উঠেছে?
আমি সেও বলতে পারবো না। এই মুহূর্তে আমার পাশে 10 মিনিট, 5-7 মিনিট আগে এসে আমার পাশে বসেছিল। ওর বসাটাই আমার আনকনসিয়াস মনে হয়েছিল, তখনই ওকে আমি বলেছিলাম যে তুমি ঠিক করে বসো, কিন্তু বসেনি। তখনই আমার মাইন্ডে স্ট্রাইক করে যে এ ঠিক ঠিক পার্সন না। তখনই আমি কনসিয়াস ছিলাম যে দেখি এর কি আছে, তখনই দেখি এই পরিস্থিতি।
উনি কি মহিলা? মহিলা?
হ্যাঁ, মহিলা।
একজনই ছিল?
ও আমার পাশে একজন বসেছিল, একটা ওর সাথে আর একটা ভদ্রমহিলা প্রেগনেন্ট অবস্থায় ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে দাঁড়িয়েছে।
বলছি, আপনার ব্যাগে থেকে কি জিনিস নিয়েছে?
আমার না, নিতে পারিনি। পার্স হাফ বের করেছিল, আমি হাত চেপে ধরেছি, ব্যাগ পার্স ও ব্যাগেই ছেড়ে দিয়েছে।
ওই মহিলা কোথায় এখন? ওই মহিলা?
মহিলা এদিকে কোথায় সেটা আমি বলতে পারছি না। এদিকে স্টাফরা, এই এনবিএসটিসি স্টাফরাই নিশ্চয়ই নিয়ে গেছে তাকে।
কি নাম আপনার?
আমি চিৎকার করেছিলাম তখন।
কি নাম আপনার?
আমার নাম শিপ্রা ভৌমিক, আমি থাকি শিলিগুড়িতে।